রাফাল ভূপাতিত করে ইতিহাস বদলে দিয়েছে পাকিস্তান, কিন্তু ভারত এতদিন স্বীকার করেনি। তবে এবার আর চেপে রাখা গেল না। অবশেষে স্বীকার করতেই হল, পাকিস্তানের সঙ্গে সংঘাতে নিজেদের যুদ্ধবিমান হারিয়েছে ভারত। চাঞ্চল্যকর এই স্বীকারোক্তি এসেছে ভারতীয় সশস্ত্র বাহিনীর প্রধান অনীল চৌহানের মুখ থেকে। মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গকে দেওয়া এক এক্সক্লুসিভ সাক্ষাৎকারে তিনি জানান, সংখ্যা নয়, গুরুত্বপূর্ণ হল এই বিমানগুলো কেন ভূপাতিত হয়েছে। এই প্রথমবারের মতো ভারতীয় বাহিনী আনুষ্ঠানিকভাবে স্বীকার করল, গত মাসে পাকিস্তানের সঙ্গে সংঘাতে যুদ্ধবিমান হারিয়েছে তারা। তবে কতটি যুদ্ধবিমান ধ্বংস হয়েছে সে ব্যাপারে তারা মুখ খুলছে না। অন্যদিকে পাকিস্তান দাবি করেছিল তারা ভারতের একাধিক যুদ্ধবিমান ভূপাতিত করেছে, যার মধ্যে আছে রাফাল। হ্যাঁ, সেই রাফাল যা কখনও যুদ্ধক্ষেত্রে ধ্বংস হয়নি। দু হাজার চার সাল থেকে ব্যবহৃত ফরাসি এই সুপারসনিক ফাইটার আগে কখনও এমন পরিণতির শিকার হয়নি। আর এবার সেই দাবিকে উড়িয়ে দেয়নি এমনকি ফ্রান্সও। ফরাসি এক শীর্ষ গোয়েন্দা কর্মকর্তা সিএনএনকে জানিয়েছেন, রাফাল ভূপাতিত হওয়ার ঘটনাটি ফরাসি কর্তৃপক্ষ গভীরভাবে খতিয়ে দেখছে। এই স্বীকারোক্তির পেছনে লুকিয়ে রয়েছে কৌশলগত ব্যর্থতার বড় প্রশ্ন। নিজেদের ভুল বুঝে নিয়েছে ভারত, বলছেন অনীল চৌহান। এমনকি দুদিনের মধ্যেই আবার সমস্ত যুদ্ধবিমান ব্যবহার করে প্রতি আক্রমণও চালিয়েছে তারা। তবু রাফাল হারানোর খবর কি ভারতীয় সেনার গর্বে বড় দাগ ফেলল না? এই মুহূর্তে উপমহাদেশের দুই পরাশক্তির মধ্যে উত্তেজনা তুঙ্গে। আর রাফালের মতো অস্ত্র ভূপাতিত হওয়া শুধু কৌশলগত নয়, পাকিস্তানের জন্য তা মনস্তাত্ত্বিক বিজয়ও। এই স্বীকারোক্তি শুধু একটি সামরিক পরাজয় নয়, এটা এক নতুন যুদ্ধ বাস্তবতার সূচনা, যেখানে প্রস্তুতি, কৌশল আর মনস্তত্ত্ব সবই একে অপরকে ছাড়িয়ে যেতে চাইছে। ভারত কি আরও কিছু লুকিয়ে রেখেছে? পাকিস্তান কি আরও বড় পদক্ষেপ নিতে যাচ্ছে? আর ফ্রান্স, তারা কি বলবে তাদের গর্বের রাফাল ভূপাতিত হওয়ার ঘটনায়? আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। কমেন্টে লিখুন, এই পরিস্থিতিতে কে এগিয়ে, ভারত না পাকিস্তান?